অক্টোবর মাসে চেরি গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে চাইলে কি করতে হবে চলুন দেখে নেওয়া যাক। এ সময় গাছে একটি অনুখাদ্য ব্যবহার করব। এটি ব্যবহার করলে গাছে ফুল ফল ঝরে যাওয়ার চান্স কম থাকবে। অনুখাদ্যটি 3 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। টবের ওপরের মাটি খুঁড়ে কিছুটা হালকা করে নেব। এ সময় গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে NPK 0050 অথবা MOP লাল পটাশ ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 চামচ পরিমাণ লাল পটাশ ব্যবহার করেছি। আপনারা জৈব উপায় করতে চাইলে কলার খোসা ভেজানো জল অথবা পেঁয়াজের খোসা ভেজানো জল ব্যবহার করতে পারেন। এ সময় গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ধরানোর জন্য এক মুঠো পরিমাণ জৈব মিশ্র সার টবের গোড়ার মাটিতে ব্যবহার করছি। এছাড়া ভার্মি কম্পোস্ট বা গোবর সার ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা NPK 0050 2 গ্রাম 1 লিটার জলে গুলে 10 দিন পর পর গাছে স্প্রে করলে অবশ্যই আপনাদের চেরি গাছে ফুল আসবে। আর সবশেষে গাছের গোড়ার মাটিতে দিয়ে দিতে হবে জল। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।